ট্যাংরা মাছ বাজায়।
তার ভেতরে খুব সুন্দর হয়েছে, এ স্বাদে আর ভাগ হবে না।
হ্যাঁ, নাতি নাতনি তোমরা সবাই ভালো আছো তো? আজকে পাবদা মাছের ঝাল করব। পাবদা মাছগুলো কত সুন্দর টাটকা। কাটতে যাই, তোমরা দেখতে থাকো। সরে যা। হ্যাঁ হ্যাঁ, এই যে, এই দেখ, এই দেখ, একটাই তো কাটলাম। পাবদা মাছে কাটার কোনো ঝামেলা নাই, এই মাছে কোনো আঁশ নাই। এই কাঁটাগুলো কেটে নেবা, ফরগুলো, আর পেটটা কাটলেই হয়ে যাবে। এই যে, এই যে, এই যে হয়ে গেল। ট্যাংরা বাজায় তারা, ট্যাংরা মাছের ট্যাঁকুর ট্যাঁকুর করে গো, ট্যাংরা মাছ বাজায় তারা, ট্যাংরা মাছ মারা তোলে বাজাইতে তারা। তবে পাবদা মাছটা কেটে নেবা। মাছ কাটা হয়ে গেছে, এবার ধুতে যাচ্ছি, ধুয়ে নেবা। মাছ বাকিটাই ধোবো। আবার ভাবলাম মাছ আসলে কাটা লাগবে না। এই মাছ কাটতে ভাজতেই যা টাইম লাগবে বুঝলে, ঝাল করতে
নমস্কার বন্ধুরা, bengali kitchen আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। পাবদা মাছের তো অনেক রকমের রান্না করা যায়, তার মধ্যে তেল ঝালটাই ভালো লাগে। কেটে রাখা ধুয়ে মাছটা আমি লবণ হলুদ দিয়ে মাখিয়ে নেব। পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, হলুদ দিয়ে দিচ্ছি, ভালো করে মাখিয়ে নেব।
নেই, দেখো না রোদ সব চলে গেল।
উনুনটা ধরে গেছে, এবার কড়াইটা বসিয়ে দিচ্ছি। গোটা জিরে নিয়েছি, এবার বেটে নেব।
জিরের সঙ্গে শুকনো লঙ্কা বেটে নেব। সর্ষে তেল কড়াইতে দিয়ে দিচ্ছি।
কেননা
একটা কাঁচা লঙ্কা ফাটিয়ে দিয়ে দেবো তেলের মধ্যে। যে কোনো মাছ ভাজার সময় আপনারা তেলটা গরম হওয়ার সময় একটা কাঁচা লঙ্কা ফাটিয়ে দেবেন, তাহলে মাছগুলো ভাঙবেও না, লেগেও যাবে না। তেলটা চারিদিকে কড়ার মধ্যে ঘুরিয়ে লাগিয়ে দিতে হবে, এইভাবে নেড়ে দিতে হবে। তেলটা গরম হয়ে গেছে, এবার মাছগুলো ছেড়ে দেবো।
এই মাছগুলো গায়ে তো আঁশ নেই, এগুলো তো তেলা মাছ, তার জন্য ফোটে। তোমরা যদি ভাবো যে এমনি থালা দিয়ে ঢাকা দিয়ে ভাজলেও ভাজা যায়, আর সরিয়ে ভাজলেও ভাজা যায়। একটু সাবধানে ভাজবা।
মাছগুলো এক পাশে ভাজা হয়েছে, আর এক পাশে উল্টিয়ে দিচ্ছি।
মাছ
এইভাবে ভেজে নিতে হবে। এবার তুলে নেব।
দই মাছ দেখা হয়নি না, দই কাতলা, দই কাতলা
না, বাকি মাছগুলো এইভাবে ভেজে নেব।
তো চাইলাম, আবার ভাবলাম
মাছগুলো সব ভাজা হয়ে গেছে। মাছ ভাজা তেলের মধ্যে আরেকটু তেল দিয়ে দিচ্ছি। তেলের মধ্যে একটা শুকনো লঙ্কা ফাটিয়ে দিয়ে দিচ্ছি। কটা কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। এবার পেঁয়াজগুলো ভেজে নেব। পেঁয়াজ ভাজার সময় লবণ দিয়ে ভাজলে ভালো হয়, আমি স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। সেদ্ধ হয়ে যায় তাড়াতাড়ি আর ভাজাও ভালো হয়। আদাটা বেটে নিচ্ছি। পেঁয়াজটা এইভাবে লাল লাল করে ভেজে নিতে হবে। বেটে রাখা আদা জিরে লঙ্কাটা আমি দিয়ে দেবো। টমেটো কুচিগুলো দিয়ে দেবো। মশলা ধোয়ানি জলটা দিয়ে দেবো। এবার ভালোভাবে আমি কষিয়ে নেবো। পরিমাণ মতো হলুদ দিয়ে দেবো।
পাবদা মাছে বেশি লবণ লাগে না, এমনি মাছটা নোনতা ভাব টাইপের। পেঁয়াজ ভাজার সময় আমি নুনটা দিয়েছি বলে এখন অল্প একটু নুন দিয়ে দেবো। এইবার ভালোভাবে আমি কষিয়ে নেবো যাতে কাঁচা গন্ধটা না বেরোয়। ভালোভাবে কষানো হয়ে গেছে, তেলটা ছেড়ে এসছে। এইভাবে কষিয়ে নিতে হবে। মশলাটা বেশি কষালে কিন্তু তেতো ভাব হয়ে যাবে, বেশি কষাবেন না, একটু কাঁচা ভাবটা থাকলে স্বাদটা বেশি পাওয়া যাবে। জল দিয়ে দিচ্ছি। ঝোলটা ফুটতে শুরু করে দিয়েছে। এবার মাছটা ঢেলে দিচ্ছি, ভাজা মাছগুলো। কত সুন্দর কালার এসছে তেল ঝালে। 2 মিনিট ভালোভাবে ফুটিয়ে নিয়েছি, এইবার নামিয়ে এনে ফেলবো।
তুমি তো দিয়ে ওকে একটা কি দুটো মাছ দাও তাহলে হবে, বেশি মাছ দিও না।
দেখুন বন্ধুরা, ঝোলটা কি সুন্দর বসে গেছে আর কালারটা এত সুন্দর, দেখে মনে হচ্ছে খুব সুন্দরই হবে খেতে। যে জিনিস দেখতে ভালো হয় খেতেও সুস্বাদ হয়।
হ্যাঁ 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 বাচ্চা দাও না, কি করে আর দিবে না। হ্যাঁ
দেখুন বন্ধুরা, মাছটার ভেতরে খুব সুন্দরভাবে ঝোল ঢুকে গেছে।
মনে খাইয়ে দেখ গা।
এত টেস্ট হয়েছে, এর সাথে আর ভাগ হবে না।
টেস্ট লাগে,
তেল ঝালে সবসময় একটুখানি ঝালটা চড়া দিলে তাহলে বেশি স্বাদ হয়।
ঝাল থাকে না, উড়ে যায়। মশলা যখন কষে না, ঝাল থাকে না, ঝাল উড়ে যায়, ঠিকই এসে দাঁড়ায়। এইভাবে রান্না করে খেয়ে দেবো ঘরে।
মাছের মধ্যে এত সুন্দরভাবে মশলা ঝোলটা ঢুকে গেছে, আরো বেশি টেস্ট লাগছে, এত ভালো লাগছে। আপনারা এই রেসিপিটা বাড়িতে বানিয়ে একবার হলেও খাবেন, আমি বলছি অবশ্যই ভালো লাগবে খেতে। আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, তাহলে নতুন নতুন রেসিপি দেখার জন্য আগে আপনাদের ফোনে নোটিফিকেশন যাবে। সুস্থ থাকেন, ভালো থাকেন, দেখা হচ্ছে নতুন রেসিপির সঙ্গে। নমস্কার।